হ্যালো ফ্রেন্ডস, আমি Dipika। দেখো আজকে নিয়ে চলে এলাম ডালিয়ার একটা টিফিনই বলো আর রাতে এটা অনেকে খেতে পারবে, যাদের শরীরে প্রবলেম আছে, বিশেষ করে সুগার প্রেশার, তাদের জন্য তো খুবই ভালো। এবং ছোট বড় সবাই খেতে পারবে, বাচ্চারা স্কুলে নিয়ে যেতে পারবে টিফিনে, অফিসে টিফিনে নিয়ে যেতে পারবে। এমনই একটা হেলদি আমি আজকে টিফিন আইটেম দেখাচ্ছি। তো তার জন্য পুরোপুরি আমি ডালিয়া নিয়ে নিলাম 2 কাপ। আমি বলছি না যে কত ওজন বা কিছু, 2 কাপ পরিমাণ আমি ডালিয়া নিয়ে নিলাম। আর এই সবজিগুলো দেবো ওর মধ্যে। তো দেবো কারি পাতা, একটু কুচানো কাঁচা লঙ্কা, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, এগুলো আমার কাছে ছিল, আমি এগুলো দেবো। তো তোমরা দেখে নাও। প্রথমে ডালিয়াটা না ধুয়ে শুকনো মানে খোলাতে ভেজে নিতে হবে, কাঠখোলাতে ভেজে নিতে হবে। তো এমন সুন্দর করে ভাজতে হবে যাতে করে ডালিয়াটা সাদা হয়ে যায়। এই যে কালারটা দেখছো, ভাজতে ভাজতে একটা সাদা টাইপের হয়ে যাবে, তাহলে টেস্টটা ভালো আসবে। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্টে জানিও যে আমি যে আজকে টিফিন রেসিপিটা তোমাদের কাছে নিয়ে এলাম কেমন হয়েছে, একটা লাইক করে দিও। আর এই জলখাবার বানিয়ে খাবে, খুবই হেলদি। তো ওটা ভাজা ভাজা হয়ে গেছিলো, সাদা সাদা মতো দেখে বুঝতে পারছো। ভালো করে ধুয়ে নিলাম। তারপর নিয়ে এখন একটা গ্রাইন্ডারে আমি ভালো করে পেস্ট করে নেব। তার জন্য দিলাম একটু জল। তো এটা মিহি পেস্ট করতে হবে। তো ডালিয়া যেহেতু একদম মিহি হবে না, একটু একটু অল্প মোটা মোটা দানা যদি থেকেও যায় সেটা কোনো অসুবিধা নেই, বরং খেতে আরও ভালো হয় এটা থাকার ফলে। তো পেস্ট করে নিয়েছি, নিয়ে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। দেখে বুঝতে পারছো, দেখো এইরকম পেস্ট হবে, এর থেকে আর মিহি হবে না যেহেতু এটা ডালিয়া। তো আর একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে এটাকে আমি একটু রেখে দেবো, 10-15 মিনিট রেখে দেবো একটু রেস্টে। এর মধ্যে কিন্তু কোনো কিছু দিলাম না, যে কোনো সোডা বা অন্যান্য কিছু কোনো কিছুই দিলাম না। এবার এই সবজিগুলোকে একটু এখানে অল্প করে একটু কড়াইতে তেল দিয়ে, সাদা তেল দিলাম, জিরে ফোড়ন দিয়ে সবজিগুলোকে অল্প করে একটু ভেজে নেব। কাঁচা দিলে হবে, কিন্তু এটা একটু ভেজে নিলে টেস্টটা আরও ভালো হয়। কিন্তু নরম করে ভাজা যাবে না, ভাজা হবে অথচ একটু শক্তভাবও থাকবে। আর লঙ্কাটা তোমরা বুঝে দেবে, বড়রা খেলে ঠিকঠাক মতো দেবে, ছোটরা হলে সেটা লঙ্কাটা তোমরা বুঝে নিয়ে দেবে। সেটাকে আমরা ভেজে ভেজে নেব, একটু নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। টেস্টটাকে আরও বাড়ানোর জন্য এর মধ্যে দেব কারি পাতা। তো কারি পাতাগুলো কখন দিচ্ছি দেখাচ্ছি, দেখো। এটাকে আগে একটু নুন দিয়ে ভালোভাবে একটু অল্প অল্প করে ভেজে নিলাম। এবার এই জায়গাটা একটু খালি করে নিলাম।
প্যানটা এখানটা একটু খালি করে নিয়ে এই যে কুচিয়ে রাখলাম কারি পাতাটা যে কুচিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। আগে দিলাম না, কারণ পাতাটা অতিরিক্ত ভাজা হয়ে চুঁয়ে গিয়ে টেস্টটা আর থাকবে না। তো পাতাটা দিয়ে একসঙ্গে সবজিগুলো ভাজা ভাজা করে নিলাম। দেখতেই পাচ্ছ একদম নরম যে হয়ে গেছে সেটা নয়, চাপা দিয়ে ভাজার দরকার নেই, চাপা দিলে ভীষণ নরম হয়ে যায়। তো এইভাবে ভাজা করে নেবে। ভাজা করে নিয়ে ডালিয়াটা যে 10 মিনিট আমি রেস্টে রেখেছিলাম, তো তার মধ্যে এটা আমি দিয়ে দেব। দিয়ে এবার তোমার নুনটা একবারে সবজি ভাজার সময় পুরো যে জিনিসটা বানানো হচ্ছে তার জন্য নুন দিয়ে নিতে পারো, নাহলে স্টেপ বাই স্টেপও নুন দিতে পারো। আর আমি এখানে স্বাদটা বাড়িয়ে নেওয়ার জন্য আর একটু চিলি ফ্লেক্স দিলাম, কারণ আমাদের ছোটো কেউ নেই, তো এই জন্য চিলি ফ্লেক্স দিলাম। আর আমি স্টেপ বাই স্টেপ নুন দিচ্ছি, তোমরা একবারে সবজিটার মধ্যে দিয়েও এইভাবে ডালিয়াটার মধ্যে মিশিয়ে নিতে পারো। আর ঠিক এই যে গোলাটা আমি গুললাম, এটা না খুব পাতলা হবে আর না খুব গাঢ় হবে, মিডিয়াম থাকবে। তো এর মধ্যে অনেকে তোমরা যদি পারো একটু আটাও দিতে পারো, আমি দিইনি, পুরোপুরি আমি সম্পূর্ণ ডালিয়ারই বানিয়ে দেখাচ্ছি এই জলখাবারটা। তোমরা দেখো কত সুন্দরভাবে জিনিসটা হবে। দু হাতা করে নিয়ে অল্প তেল দিয়ে, একদম অল্প তেল, তোমরা তেল ব্রাশও করে দিতে পারো, আমি একটু তেল দিলাম। দিয়ে এইভাবে একটু মেলে মেলে দেবে হাতায় করে, দিয়ে আর এটাকে একটু হতে দিতে হবে, চাপা দেওয়ার দরকার নেই, এমনি হতে দিতে হবে। তো যখন দেখবে ওপর থেকে এইরকম একটু টেনে আসছে, বুঝতে পারবে, দেখে বোঝো। এইভাবে টেনে গেলে তারপর কিন্তু উল্টাবে। যেহেতু ডালিয়া এর মধ্যে আটা আর কোনো কিছু দেওয়া নেই, একটু টানলে তারপর উল্টে দেবে, নাহলে খুব নরম তো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো লাল লাল করে ভেজে নেবে, এতে কিন্তু শক্ত যে একদম কড়মড়ে শক্ত হয়ে যায় তাও না, খেতে ভীষণ ভালো লাগে। আমাদের বাড়ির তো সবাই খেয়ে খুব খুশি। এটা আমরা মাঝে মাঝে করে থাকি, তো তোমরাও দেখো আমি এইভাবে যেভাবে করি সেইভাবে তোমাদেরকে শেয়ার করছি। তো এইভাবে আমার হয়ে গেল, একটা হয়ে গেল, আমি তুলে নিলাম। দুদিকটা লাল লাল করে ভেজে নেবে, নিয়ে আর একটা করে দেখাচ্ছি। দেখো অল্প করে তেল দিলাম, তোমরা এখানে তেল ব্রাশও করে নিতে পারো যদি আরও অল্প তেল খেতে চাও। তারপর দু হাতা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে সুন্দর করে একটু মেলে দিয়ে একটু হতে সময় দিতে হবে। আর টেনে টেনে গেলে এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে ডালিয়ার এই জলখাবার। তো অনেক ধরনেরই জলখাবার আমরা খেয়ে থাকি, কিন্তু এটা খুবই হেলদি। শরীর অসুস্থ যাদের সুগার আছে, প্রেশার আছে বা বাচ্চারা সবাই খেতে পারবে এরকম একটা টিফিন।
হয়ে গেল আমার, তোমাদেরকে দুটো আমি করে দেখিয়ে দিলাম, এবার সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। এটা সস দিয়ে এমনি এমনি খাওয়া যায়, আর কোনো কিছুই তরকারি লাগে না। আমি সস দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এইভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করো বন্ধু, তাহলে দেখে বুঝে নিলে তো। টাটা।